আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ পুলিশ খুলনা মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টার্সের সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করেছে। যে সার্কুলারটিতে বলা হয়েছে আউটসোর্সিং পদ্ধতিতে কিছু সংখ্যক লোক তারা নিয়োগ দিবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন টোটাল 5টি পদ ক্যাটাগরি রয়েছে। 5টি পদ ক্যাটাগরিতে টোটাল 39 জন লোককে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ থাকলে আবেদন করা যাবে। সেই ভিডিওটির মাধ্যমে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো কথা না বাড়িয়ে আমরা মূল সার্কুলারটিতে চলে এসেছি। সার্কুলারটিতে কি বলা হয়েছে আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করব। যেমন খুলনা মেট্রোপলিটন পুলিশ খুলনা এবং বিভাগীয় পুলিশ হাসপাতাল খুলনার জন্য নিম্নবর্ণিত পদে সাকল্য বেতনে আগামী 2024 এবং 2025 অর্থ বছরের জন্য আউটসোর্সিং এর মাধ্যমে সেবা গ্রহণ নীতিমালা 2018 অনুযায়ী জনবল সরবরাহের লক্ষ্যে স্বীকৃত প্রতিষ্ঠানের নিকট হইতে সিলমোহরকৃত খামে দরপত্র আহ্বান করা যাচ্ছে। তার মানে এখানে বুঝতেই পারছেন কিন্তু কোনো স্বীকৃত প্রতিষ্ঠানকে আবেদন করতে হবে। যেমন 1 নম্বরে আয়া পদে 3 জন লোককে নিয়োগ দেওয়া হবে। তারপর রয়েছে বাবুর্চিতে 12 জন, সিকিউরিটি গার্ডে রয়েছে 4 জন, মালিতে 1 জন এবং পরিচ্ছন্নতা কর্মী 19 জন। টোটাল 39 জন লোককে নিয়োগ দেওয়া হবে। বয়সটি যেভাবে হিসাব করা হবে, 1 জুলাই 2024 তারিখ অনুযায়ী প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের ভিতর হতে হবে। মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত গ্রহণযোগ্য। এই বয়সটি প্রত্যেকটা পদের ক্ষেত্রে প্রযোজ্য রয়েছে এবং প্রত্যেকটি পদের ক্ষেত্রে অষ্টম শ্রেণীর সমমানের পাশ থাকলে আপনারা আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থী যারা রয়েছেন তাদেরকে কি করতে হবে এইখানে আবেদন করার জন্য, এখানে শর্তাবলী কিন্তু অনেক বড় আকারে দেওয়া রয়েছে। প্রকৃত জনবল সরবরাহকারী প্রতিষ্ঠানের হালনাগাদ ট্রেড লাইসেন্স, ভ্যাট রেজিস্ট্রেশন এবং কর শনাক্তকরণ নম্বর থাকতে হবে এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান প্রকল্পে জনবল সরবরাহের ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। আগে এরকমের কোম্পানি লোকবল সরবরাহ করেছে এরকম কোনো প্রতিষ্ঠান হলে তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। পাশাপাশি দর প্রস্তাবের সাথে commissioner Khulna metropolitan police Khulna এর অনুকূলে দরপত্র জামানত হিসাবে 2 লক্ষ টাকার পে অর্ডার ব্যাংক ড্রাফট দাখিল করতে হবে। নির্বাচিত প্রতিষ্ঠানের সাথে চুক্তি স্বাক্ষরের পূর্বে সরবরাহকৃত জনবলের জন প্রতি এক বছরের সেবা মূল্য 10% হারে সর্বনিম্ন 7,82,200 টাকা ব্যাংক ড্রাইভ পে অর্ডার নিরাপত্তা জামানত হিসাবে উল্লেখিত দরপত্রের অনুকূলে জমা দিতে হবে। চুক্তির মেয়াদ শেষ উক্ত জামানতের অর্থ সেবা মানের ভিত্তিতে ফেরত প্রদান করা হবে। তার মানে বুঝতেই পারছেন এখানে কিন্তু এই টাকাটি আপনাকে জামানত হিসাবে পে করতে হবে। যখন আপনাদের চুক্তিটি ভঙ্গ হবে তখন এই টাকাটি আবার রিটার্ন দিয়ে দিবে। সো এখানে আবেদনের প্রক্রিয়াটি যেটা রয়েছে, যেমন আগামী 26শে মে 2024 তারিখ হইতে 15ই জুন 2024 তারিখ পর্যন্ত অফিস চলাকালীন সময়ে নগদ 750 টাকা পরিশোধ করে শিডিউল ক্রয় করতে হবে। তার মানে বুঝতে পারছেন 750 টাকা আপনাকে অফেরতযোগ্য টাকা পরিশোধ করে শিডিউল আগে কিনতে হবে। তারপরে আগামী 19শে জুন 2024 তারিখ দুপুর 12টার মধ্যে সিলমোহরকৃত খামের প্রতিটি পদের দর প্রস্তাব উল্লেখ করে হালনাগাদ বৈধ ট্রেড লাইসেন্স, ভ্যাট ও আয়কর সনদপত্র, ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট 12 জুন 2024 তারিখে সর্বনিম্ন 10 লক্ষ টাকার ব্যাংক স্থিতির স্টেটমেন্ট, অভিজ্ঞতার সনদপত্র নিম্ন স্বাক্ষরকারী দপ্তরে রক্ষিত দরপত্র বক্সে দরপ্রস্তাব দাখিল করতে হবে। তার মানে এখানে বুঝতে পারছেন আপনাকে ডেটটা আগে মনে রাখতে হবে, যেমন 26শে মে 2024 তারিখ থেকে শুরু করে 15ই জুন 2024 তারিখ পর্যন্ত সময় দেওয়া হবে। এই সময়ের ভিতরে কিন্তু আপনাকে 750 টাকা পরিশোধ করে শিডিউল ক্রয় করতে হবে। সেখানে দেখতেই পাচ্ছেন টোটাল 15টি শর্ত কিন্তু তারা হাইলাইট করে দিয়েছে। আমি সংক্ষিপ্ত আকারে কয়েকটি দেখানোর চেষ্টা করেছি। এরপরে যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি আপনাদের বোঝার সুবিধার্থে এই সার্কুলার লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যাতে করে খুব সহজে আপনারা সেখান থেকে পুনরায় আবার এই সার্কুলারটি দেখে নিতে পারেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির নিউজ নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।